স্টিলের দুটা চুলা রাখা আছে নিয়ামা ব্র্যান্ডের।
নিয়ামা ব্র্যান্ডের।
এটা হলো 24 সালের মডেল, এটা হলো 25 সালের মডেল।
25-এর।
এবং টেবিনেট চুলা, টেবিনেট চুলা আর ব্লক বানার, ব্লক বানার বাতের মার পানি কোনো কিছু ঢুকবে না, অটো সেন্সার সহকারে চুলাগুলো।
আচ্ছা আচ্ছা, কেবিনেট চুলা। আচ্ছা আচ্ছা, অটো সেন্সর সহকারে এসএস এর মধ্যে।
জি, একবারে সম্পূর্ণ আপনি দেখেন অরিজিনাল স্টিলের।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম,
আর নিয়ামা ব্র্যান্ড, এটা হলো জাপানিজ একটা ব্র্যান্ড। আর এগুলি কিন্তু আপনার ভাঙা ফাটা জং ধরার কোনো ভয় নাই, 10 বছরের থাকবে গ্যারান্টি, 10 বছরের।
আচ্ছা, 10 বছরের গ্যারান্টি থাকছে।
আর গ্যানেট স্ট্রং যারা টেবিনেটের সাথে টেবিনেট করতে চাচ্ছেন এবং মোছামুছি অনেকে স্টিল পছন্দ করে না, তো আপনি যদি গ্যানেট নিতে চান 100% অরিজিনাল, এই যে নিয়ামা ব্র্যান্ডের গ্যানেট লেখা আছে, এখানে দেখেন গ্যানেট লেখা আছে।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম, গ্রানাইট কিন্তু লেখা আছে, রাইট। হুম হুম,
প্রত্যেকটা চুলা কিন্তু দুই বানার থাকবে। আজকে নিয়ামা ব্র্যান্ডের যতগুলা চুলার মডেল আছে প্রত্যেকটা চুলার ভিতরে যেগুলো আপনার একদম সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, যেগুলো আপনার একবারে রেট বেশি, যেগুলা বাজারে কাস্টমার কিনে কখনো ঠকবে না, সেই চুলাগুলা কিন্তু আমার কাছে আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
আর আমি কিন্তু আমার ছয় যেগুলা হয়, কোম্পানি 20টা মডেল আনে, তার ভিতর থেকে আমার যেগুলো পছন্দ হয় আমার নিজের বাসার জন্য আমি নিব, সেই চুলার কালেকশনগুলো আমি করি,
হুম হুম, আচ্ছা, ওকে। মানে আপনি মনে করেন যে আপনি যে হলে বাসায় যে চুলা ইউজ করতেন সেটাই আপনি রাখেন।
আমি করব, আমি সেটাই রাখি।
আচ্ছা আচ্ছা,
আমি 20টা মডেলের ভিতরে দেখা গেছে আমি 5টা বা 6টা মডেল নিই, আর বাকি মডেলগুলো আমার পছন্দ হয় না।
হুম, আচ্ছা,
আমার পছন্দ না হলে আমি মনে করি আমার ভাই বোনদেরও পছন্দ হবে না।
হবে না।
তো এখানে দেখেন যেগুলো প্রিমিয়াম কোয়ালিটি, আজকে চুলাগুলোর মডেল আমি বলে দিব, প্রত্যেকটা চুলার মডেলগুলো আমি বলে দিব আপনাদেরকে।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
এই একটা মডেল দেখেন 2025-এর একদম আপডেট মডেল।
হুম হুম,
এই একটা মডেল 2025-এর একদম আপডেট মডেল।
আচ্ছা,
এই একটা BMW বানার, বিএমডাব্লিউর ভিতরে এটা 25-এর আপডেট মডেল।
BMW, হুম,
এই বিএমডাব্লিউটা হলো আপনার 24-এর মডেল, 24-এর মডেল।
এটা হচ্ছে 24-এর। আচ্ছা, হ্যাঁ,
এই একটা স্টার চুলা, এটা হলো আপনার 25 সালের মডেল চুলা।
স্টার চুলা। আচ্ছা, এটা হচ্ছে 25-এর একেবারে আপডেট মডেল। ওকে,
আমি শাহিদ ভাই আপনাদেরকে একটু মডেলটা আমি দেখা দিচ্ছি, হ্যাঁ আপনারা একটু খেয়াল করেন, আমার এখানে আপনি দেখতে পারবেন।
হ্যাঁ, হুম
এই দেখেন আমি আসলে কি আমার এই চুলার এই একটা মডেল, এটা হলো আপনার এই চুলাটা ভাই, এটা হলো মডেল হলো আপনার 2008 8 এই মডেলটা, হ্যাঁ।
হুম, এই যে এটা 2008 NGH। আচ্ছা,
তারপরে একটু দেখাই আপনাদেরকে, এই যে এই একটা মডেল 3003 3 বানার, এটাও আছে, এটা আজকে এখানে ভিডিওতে না, এটাও আছে।
হুম, হ্যাঁ, 3003। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে BMW এই চুলাটা নতুনটা, এটা হলো 2019।
BMW নতুনটা 2019। আচ্ছা, হ্যাঁ, হুম, স্টেনলেস স্টিলের 2021।
আমি একটু দেখাই, এই একটা চুলা ওই যে দেখেন, এই 2021 21।
আচ্ছা,
তারপর আপনি দেখেন এই যে স্টার 2017, এই যে 17 2017 মডেল, হ্যাঁ।
হুম, 2017 স্টার মডেলটা। আচ্ছা, হুম,
আরেকটা চুলা দেখেন, এই যে এটা হলো আপনার 2007, এই যে এই চুলাটা।
এই যে এটা। আচ্ছা, এটা হচ্ছে 2007 মডেল।
আসলে এই নিয়ামা ব্র্যান্ডের যে এই মডেলের চুলাগুলো আমার কালেকশন করা, আমি প্রত্যেকটা চুলার মডেল আজকে আপনাদেরকে বলে দিলাম।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা ব্যবসার জগতে যারা দুই নাম্বারই ব্যবসা করবে তারা কিন্তু এই মডেলগুলো বলে না ভাই।
রাইট, হ্যাঁ,
কেন বলে না? যে আপনি যখন এটা কম্পেয়ার করবেন, যাচাই বাছাই করবেন, তখন সে বেশি উল্টাপাল্টা লাভ করতে পারবে না।
হুম হুম, রাইট,
আর আমি আপনাদেরকে এই রমজান মাসের জন্য আল্লাহর রহমত আপনাদের দোয়া চান রাত পর্যন্ত আপনাদেরকে এমন একটা রেট আজকে দিব যেন আপনারা যারা না কিনতে চান তারাও যেন কিনতে পারেন, চ্যালেঞ্জ প্রাইস।
হুম, হুম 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 মানে চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে। আচ্ছা,
আর আমি আজকে নিয়ামার উপরে এত কেন রেট দিছি, কোম্পানি থেকে সুযোগ সুবিধা পাইছি দেখে আপনাকে সুযোগ সুবিধা আমি দিচ্ছি।
হুম হুম আপনি সুযোগ সুবিধা পাইছেন এজন্য কাস্টমারদেরকেও আপনি সুযোগ দিচ্ছেন।
আমি সুযোগ সুবিধা দিব, আমি সুযোগ সুবিধা না পাইলে আমি সুযোগ সুবিধা দিতে পারবো না।
আচ্ছা, রাইট,
আর রমজান মাস আমাদের এই কোকারিসের ব্যবসা একটু ডাউন থাকে, ইনশাআল্লাহ আপনাদের দোয়া আমি ভালো আছি, আমার বরকত আল্লাহ পাক দিয়ে দিচ্ছে, আমার বেচা কিনা ভালো আছে, আমি আশা করি যে আমার সবসময় ভালো থাকবে।
হ্যাঁ, হুম, রাইট,
তা আজকে আমি এই স্টিলের চুলাগুলোর কথা বলবো, 10 বছরের অরিজিনাল স্টিলের নন ম্যাগনেট,
হ্যাঁ। আচ্ছা, অনেকে বলে ভাই এগুলাতে কি ব্লু ফ্লেম আগুন হয় কিনা?
একবারে সম্পূর্ণ নীল আগুন যদি না হয় এই চুলার সম্পূর্ণ টাকা ব্যাক দিয়ে দেব।
হ্যাঁ, আচ্ছা, নীল আগুন যদি না হয়, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সম্ভব না,
আপনাদের নীল আগুন থাকবে, একবারে নীল আগুন। আমার এখানে আজকে বোতল রাখা আছে, একটা চুলা জ্বালামো, সবগুলা চুলা জ্বালানো সম্ভব না। যারা সময় আছে চলে আসবেন, আগুন দিয়ে জ্বালায়া চুলা আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
নীল আগুন যদি না হয়, লাল আগুন হয়, তাহলে চুলা আপনারা নিতে হবে না।
হুম, নিতে হবে না,
আমি আজকে আপনাদেরকে বলবো যে গ্যানেটের স্ট্রং যে চুলাগুলো আছে প্রত্যেকটা দেখেন বানারের সাথে, আপনার চুলার বানারের সাথে বডির সাথে সম্পূর্ণ কিন্তু অ্যাড্রেস করা, চাবি, বানার, জিক, তারপরে এই যে স্টিলটা সম্পূর্ণ কিন্তু অ্যাড্রেস করা, একই কালারের, দুই রকম হবে না।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, অ্যাডজাস্ট করা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
এটা অটো চেঞ্চার আছে, বাতের মার জল পানি পড়লে সাথে সাথে চুলাটা বন্ধ হয়ে যাবে, চুলাটা জ্বলবে না।
বন্ধ হয়ে যাবে, চমৎকার।
এখন আপনি দেখেন, এই যে দেখেন, এই যে এখানে লাগাই দিলেন, এটার ভিতরে কি পানি ঢুকার অপশন আছে শাহিদ ভাই?
আচ্ছা, কোনো অপশন নাই না।
এক ফোঁটা ঢুকবে না। এখন আপনি এই চুলাটার উপরে এই স্ট্যান্ডটা এইভাবে বসায় দিবেন।
আচ্ছা, এটা ছোট জি,
এটা হলো ছোট জিক, বাতের মার প্রত্যেক চুলার সাথে একটা করে থাকবে।
হ্যাঁ,
এটার মধ্যে যখন আপনি এক কাপ চা জাল দিবেন, দুধ জাল দিবেন, তখন এই ছোট স্ট্যান্ডটা দিলে পাতিলা উপরে থাকলে হিটটা দ্রুত লাগবে।
হুম, আচ্ছা,
এবং এই চুলাগুলো হলো আপনার 10 mm granite, original 10 mm।
10 mm, আচ্ছা,
আর এক একটা চুলার ওজন আসে শাহিদ ভাই মোটামুটি 20 থেকে 22 কেজি, 20 থেকে 22 কেজি।
20 থেকে 22 কেজি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই মডেলটা, এই মডেলটা, এই মডেলটা, এই মডেলটা আপনি দেখেন তো শাহিদ ভাই, আমি যেখানে 5টা গ্যানেটের চুলা রাখছি কোনোটা কি ফালানোর মতন?
প্রত্যেকটাই কিন্তু খুবই চমৎকার ডিজাইনের।
সমস্ত ডিজাইন মানে বাজারের সবচেয়ে সেরা এক একটা চুলা।
হ্যাঁ, হুম
বাংলাদেশের বড় বড় শপিং মলে, যেখানে বড় বড় মার্কেট, ওইখানে দেখবেন এই চুলাগুলো 18-20 হাজার করে সেল করে।
হুম, রাইট,
কিন্তু আমি আজকে যে আপনাদের জন্য প্রত্যেকটা চুলার 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, যদি ফেটে যায় রিপ্লেসমেন্ট নতুন দিব, 5 বছর সম্পূর্ণ ওয়ারেন্টি থাকবে।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
প্রত্যেকটা চুলারের বানার থাকবে আপনার পিতলের, 1 কেজি ওজনের একটা বানার থাকবে।
পিতলের, হুম
যদি এই বানার যদি 5 বছরের মধ্যে গলে যা পুড়ে যা, সম্পূর্ণ রিপ্লেসমেন্ট দিব 5 বছর।
হুম, 5 বছরের মধ্যে, আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এখানে কথা আছে, রান্না বান্নার ক্ষেত্রে বাতের মার জল পানি অনেক কিছু পড়বে বানারের উপরে, তখন আপনি কি করতে হবে, প্রত্যেক দিন রান্নার শেষ রাত্রে এই বানারটা খুলে তারের ছোবা দিয়া যেমনি ইচ্ছে এমনি গইসা প্রতিদিনেরটা প্রতিদিন আবার এইভাবে লাগাই দিবেন।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা, হুম, পরিষ্কার করে রাখবেন, আচ্ছা,
আর লাগাই দেওয়ার পরে যদি আপনি ওয়াশ না করেন, এটা যদি আপনি ওয়াশ না করেন, বাতের মার জল পানি, এটা হলো তেল জিনিস, এটা মশলা জিনিস, রডের উপরে যদি লোহার উপরে আপনি ঢেলে দেন, লোহাতে আগুন ধরে না।
হ্যাঁ, হুম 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 হুম।
যদি আপনি তেল দেন বা মশলা ঢেলে দেন তখন আগুন ধরবে, আগুনও গলে, লোহা গলে যাবে।
না, আগুন ধরবে, গলে যাবে।
তো এই কারণে এই বানারটা আপনি ওয়াশ করতে হবে।
হ্যাঁ।
ওয়াশ করলে একটা বানার 20 বছর কিছু হবে না।
আচ্ছা।
আমি চ্যালেঞ্জ করতে চাই আপনাদেরকে আগুন দিয়ে।
হুম হুম হুম।
আজকে দেখেন আমি নীল আগুন দেখাবো।
আচ্ছা,
এই চুলাটার মধ্যে আমার একটু নীল আগুন দেখাই ভাই আমি আপনাদেরকে।
এই চুলাটার মধ্যে।
এই চুলাটা এই দেখেন, এখানে কিন্তু আমি চুলাটা জ্বালাই দিছি ভাই,
আচ্ছা, আগুন কিন্তু তেমন দেখাই যাচ্ছে না ভাই।
দেখা যাচ্ছে না কেন জানেন?
হ্যাঁ।
এটার আগুনটা নীল, যদি লাল আগুন হতো তাহলে দেখা যেত।
হুম।
আমি আপনাদেরকে লাল আগুন দেখাই শাহিদ ভাই, এই দেখেন, এই যে চুলার পাশাপাশি জ্বলতাছে লাল আগুন না, আর চুলাটার মধ্যে নীল আগুন আছে, এটা প্রমাণ পাচ্ছেন তো, দেখা যাচ্ছে না।
আচ্ছা। হ্যাঁ। ওরে, লাল আগুন, হ্যাঁ, নীল আগুন। চুলায় কিন্তু আগুন দেখা যাচ্ছে না, কিন্তু এই কাগজটা আগুন দেখা যাচ্ছে।
আর এই দেখেন, এই আগুন তো চুলার মধ্যে নাই, এই দেখেন, এই দেখেন চুলার থেকে তো জ্বললো।
হুম হুম। চমৎকার। রাইট।
তো এই যে লাল আগুন থাকলে কিন্তু আপনার ভাত রান্না হবে না আধা ঘন্টা।
আচ্ছা আচ্ছা।
আমি এই চুলাটা আবার অফ করে দিচ্ছি, এই যে অফ করে দিলাম।
এবং পাতিলেও অনেক কালি চলে আসে।
আপনি যদি এটার মধ্যে স্টিলের প্লেট দিয়ে আপনি রান্না করতে পারবেন।
হুম।
আমি চুলাটা এই যে ওয়ান টাচে চুলাটা জ্বলবে, ওয়ান টাচে, মশলা মুসরি করতে হবে না।
আচ্ছা।
যদি ওয়ান টাচে চুলা না জ্বলে, চুলা আমি আপনাদেরকে ব্যাগ দিয়ে দিব, টাকা ব্যাগ দিয়ে দিব।
হ্যাঁ, অটো। হ্যাঁ, টাকা ব্যাগ।
আমি লাইটটা অফ করে দেখাই, একটু একটু খেয়াল করেন, আগুনটা দেখেন।
আচ্ছা, ওকে। দেখেন আগুন, এই যে দেখেন এখন লাইট অফ, দেখেন কত চমৎকার ভাবে কিন্তু নীল আগুন জ্বলতেছে।
আর এটা কিন্তু আপনার চতুর্দিকে কিন্তু ভিড় দেওয়া আছে, আগুনটা ছড়াবে না, সম্পূর্ণ পাতিলা তোলা রাখবে।
আচ্ছা
আগুনের কালারটা দেখেন, কয়টা সিরিয়াল আগুন আসতেছে, 1 2 3টা।
আচ্ছা।
এবং আগুনের ইয়াটা দেখেন,
এবং প্রত্যেকটা ছিদ্রতেই কিন্তু আগুন জ্বলতেছে।
এবং এই চুলাটা যেভাবে জ্বলতে আছে, প্রত্যেকটা চুলা এখানে যে কটা মডেল আছে এইভাবে জ্বলবে।
হুম। আচ্ছা।
যদি এরকম নীল আগুন না হয়, এই রমজান মাস কথা দিলাম, সম্পূর্ণ ব্যাগ দিয়ে দিব, আপনারা চুলা নেওয়ার পরে টাকা সম্পূর্ণ রিটার্ন করে দিব।
হ্যাঁ। আচ্ছা, দেখেন এইখানে যে বড় জিগটা ব্যবহার করা আছে, এই জিগের কারণে কিন্তু এই নফে কিন্তু কোনো গরম হবে না।
হ্যাঁ, এদিকে আসবে না, বডি গরম হবে না। এবং আপনি একটা জিনিস খেয়াল করেন, দমের জন্য দেখেন, এই যে দমের জন্য আমি একটু অফ করে দিলাম ভাই, এই দেখেন আপনি দেখেন, একটা মানে চুলার চাবিটা খালি একটু চাপ দিবেন, আর একটা চাপ দিলে চুলাটা জ্বলবে।
আচ্ছা। ওকে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম। জ্বলবে।
One touch, One টাচে এই চুলা যদি না জ্বালাইতে পারেন আপনারা আমাকে বলবেন ভাই ওয়ান টাচে চুলা জ্বলছে না, আমি টাকা ব্যাক দিয়ে দিব।
One touch. হ্যাঁ। ওকে, চমৎকার।
আজকে চ্যালেঞ্জ করতে চাই আপনাদের সাথে যে এখানে
হুম। তাহলে এখন এইগুলার প্রাইস কেমন হবে ভাইয়া?
ভাই আপনি একটু এখানে দেখেন, এই চুলাটা অনেক বিক্রি করছি, নিয়ামা জাপান লেখা আছে, এবং এই যে বিএমডাব্লিউ বানার, এটা পুরানটা, পুরান মডেলটা, এটা হলো নতুন মডেলটা, নতুন মডেলটা, আপডেট মডেলটা।
হ্যাঁ। আচ্ছা, বিএমডব্লিউ। হ্যাঁ। হুম হুম হুম। এইটা হচ্ছে নতুন মডেল। হুম হুম
এটার দিক হলো 6 কোনা, এটা হলো 4 কোনা।
হুম। চার কোনা।
তো আসলে কি এখানে মডেলের কিন্তু আপনি দেখেন এই যে স্টার বিএমডাব্লিউ, তারপরে এটা ফ্লাওয়ার, ফ্লাওয়ার বলে, এটা ফ্লাওয়ার বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
মডেল নাম্বার আমি বলে দিচ্ছি, এখানে আছে হলো আপনার 19 মডেল, 2019, 2017, 2007, 2008, তারপর আপনার 2001, 2014, তারপর 2021।
ওকে। হুম। হ্যাঁ হ্যাঁ। 2007। হ্যাঁ। 1 14 21।
এই যে মডেলগুলো একটু মুখস্থ রাখবেন।
আচ্ছা।
যদি আজকে এই সময়টার থেকে আপনাদের ভালো কিছু না কিনতে পারেন, সারা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ করে দিলাম, কোথা থেকে কিনতে পারবেন না।
হুম। কিনতে পারবেন না, রাইট।
আর সুমাইয়া ট্রেডার্স সবসময় গুগলে ঢুকে চার্জ দিয়ে দিবেন আমাদের দোকানের লোকেশনটা। গুগলে ঢুকলে আপনি পেয়ে যাবেন পুরো দোকানে কি পরিমাণ মাল আছে।
হুম।
আপনি গুগলে ঢুকলে আমার দোকানের পুরো লোকেশনটাই চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
এটা ইউটিউবে সার্চ দিলে আপনি পাবেন, কিন্তু গুগলে সার্চ দিয়ে আপনি দেখে নেবেন আমার পুরো দোকানে আমার প্রোডাক্টগুলা।
ওকে, গুগলে সার্চ দিলেও পাবে।
জি, তো আজকে এই চুলাগুলা 2 বছরের গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট 5 বছর ওয়ারেন্টি।
আচ্ছা। হুম হুম হুম
আমি 10 বছর 15 বছর বলতে পারবো না, কোম্পানি যেটা দেয় সেটাই বলবো।
হুম হুম। আচ্ছা,
তো আপনারা যদি কিচেন হুড নিতে চান, পাশাপাশি কিচেন হুড আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, পাইকারি রেটে নিতে পারবেন।
হ্যাঁ, হুম
আজকে একবার পানির দাম থাকবে।
হুম।
এসএস এর এই চুলাটার দাম হলো আমাদের 13,500 টাকা রেগুলার প্রাইস, 13,500, কিন্তু 11,500 টাকা যারা অফার রেট
13,500। আচ্ছা, হুম। অফার হচ্ছে মাত্র 11,500।
11,500।
চমৎকার ভাই।
এই যে মডেলটা হলো আপনার 14, 2014 আর 2021, যেইটাই নেন 11,500, 11,500।
হ্যাঁ, 2021। হ্যাঁ, 11,500। আচ্ছা আচ্ছা,
এখান থেকে যেই চুলাগুলো নেন, আপনার যেটাই পছন্দ স্ক্রিনশট দিবেন, এইটা বা এইটা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এখানে 5টা গ্যানেট মার্বেলের চুলা আছে, এই 5টা যেটাই পছন্দ আজকে 15,500 টাকা, 16,000 টাকা চুলা।
6টা আইটেম আছে। হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ,
আমি আপনাদেরকে রমজান মাস চান রাত পর্যন্ত কথা দিলাম। এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করবেন। স্টক যদি আমার কাছে 10 দিন থাকে 10 দিনও দিব, চান রাত পর্যন্ত এটা লাস্ট ডেট, যদি থাকে তাহলে পাবেন।
হুম হুম, আচ্ছা,
আর যদি আমার 20 রমজানও শেষ হয়ে যায় তাহলে আমি আর মাল দিতে পারবো না, এটা আমি বলে দিলাম বাঙ্গাসুরা।
রাইট।
আপনারা অর্ডার করবেন মাত্র 13,000 টাকা সারা বাংলাদেশে, যার যেটা মডেল মনে চা
13,000, মানে নিয়ামার এই 5টা মডেল হচ্ছে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000।
13,000 টাকা
আসলেই ভাই চ্যালেঞ্জ একটা প্রাইস দিয়েছেন আপনি।
মাত্র। চ্যালেঞ্জ একটা প্রাইস। পুরা সারা বাংলাদেশে যত ইউটিউবার ভিডিও করতেছে, যত দোকানদার ভিডিও দিছে, সবাই সাথে আমার চ্যালেঞ্জ।
হ্যাঁ, রাইট
আমি প্রফিট কম করব, বেশি বিক্রি করব, ইনশাআল্লাহ ভালো জিনিস দিব ইনশাআল্লাহ। পরবর্তীতে আপনারা যেন আমার দোকান থেকে আরো কিছু কিনতে পারেন, আর সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা নিতে পারবেন।
রাইট, হুম,
প্রবাসী ভাই যারা অর্ডার করতে চাচ্ছেন 2000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন।
ওকে,
প্রয়োজনে ভিডিও কল দিয়ে আমার দোকান দেখে নেবেন, আপনার মাল চলে যাবে বাসায়, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম হুম,
আর ডেলিভারি খরচটা আপনার আলাদা দিতে হবে, কারণ আজকে আমি চুলা দিচ্ছি আপনাদেরকে পানির দামে।
রাইট। মানে একেবারে হাতের নাগালে কিন্তু প্রাইস থাকছে 13,000 টাকা।
আচ্ছা,
কিন্তু আপনারা এই অরিজিনাল গ্রানাইট স্টোনের আপনারা এই নিয়ামা ব্র্যান্ডের চুলাগুলো কিন্তু নিতে পারবেন।
মাত্র একবার পানির দাম,
2 বছরের গ্যারান্টি থাকছে,
2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের ওয়ারেন্টি ভাই।
5 বছরের কিন্তু ওয়ারেন্টি থাকবে।
জি জি।
তো দর্শক, যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে আপনারা নিতে পারবেন এবং সরাসরি এসেও কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।